কোনো অপরাধে অভিযুক্তদেরকেও মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার রক্ষার সুযোগ দিতে হবে, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। এই সংস্থার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে কথা বলেন তিনি। রাষ্ট্রদ্রোহসহ একাধিক মামলায় ২৫ নভেম্বর বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের সাবেক সংগঠক চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে পুলিশ। তাকে বেআইনিভাবে গ্রেফতার করা হয়েছে এবং তার পক্ষে কোনো আইনজীবী নিয়োগ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন এক বাংলাদেশি সাংবাদিক।
So the rule of law, I mean, the National Assembly has voted now.
এ বিষয়ে যুক্তরাষ্ট্রের ভূমিকা জানতে চাইলে বেদান্ত প্যাটেল বলেন,
Every country, of course, has its own rules and laws and procedures.
আমার কাছে এই মামলার বিস্তারিত তথ্য নেই, কিন্তু আবারও বলবো, আমরা জোর দিয়ে যাচ্ছি যারা অপরাধে অভিযুক্ত তাদেরও উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার রক্ষা করতে হবে। এর আগে বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে কথিত সহিংসতার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এ উদ্বেগের সমাধান করার কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে বেদান্ত প্যাটেল বলেন, আমরা প্রতিটি সরকারের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে কাজ করছি। আমরা স্পষ্ট করেছি ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত এবং যে কোনো ক্র্যাকডাউন, এমনকি শুধু ক্র্যাকডাউন নয়, যে কোনো সরকারের আইনের শাসনকে সম্মান করতে হবে। আর তারই অংশ হিসেবে জনগণের মৌলিক মানবাধিকারকে সম্মান করতে হবে এবং আমরা এ বিষয়েও জোর দেওয়া অব্যাহত রাখব।